স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব আকিজ বশির গ্লাস সংবাদ শিরোনাম। নির্বাচন ঘিরে জনসমর্থন বড় চ্যালেঞ্জ জাতীয় নাগরিক পার্টির। গ্রহণযোগ্যতা তৈরি করতে না পারলে ভোটের মাঠে জায়গা করা হবে কঠিন। রোজা শুরুর আগেই ঊর্ধ্বমুখী কিছু পণ্যের বাজার, কেজিতে বিশ থেকে ত্রিশ টাকা বাড়ল বেগুন শসার দাম। বোতলজাত ভোজ্য তেলের তীব্র সংকট। ব্রাহ্মণবাড়িয়ার কসবা সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত, বিজিবির মাধ্যমে মরদেহ পরিবারের কাছে স্থানান্তর। এবং ওভালে ট্রাম্প জেলেন্সকি বৈঠকে বাগবিতণ্ডা উত্তেজনা, হয়নি বিরল খনিজ সম্পদ নিয়ে চুক্তি, বাতিল হয়েছে যৌথ সংবাদ সম্মেলন।